এক যুবককে মারধর করে বুকের উপর বসে জোর করে কীটনাশক খাইয়ে দেওয়ার অভিযোগ উঠল দুইজনের বিরুদ্ধে।
জোরে বলো দাদা, কে কে খাইছে?
ধাপাল, সমরা ধাপাল।
আর কে?
ওরা বাপ বেটা।
ঘটনাটি ঘটেছে নদিয়ার মরুটিয়া থানার গুয়াবাড়ি এলাকায়। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম সমর মণ্ডল ও তার ছেলে উজ্জ্বল মণ্ডল। পুলিশ ও মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার ভোরে নিতাই মণ্ডল তার নিজের পটলের জমিতে যাচ্ছিলেন পটলের ফুল ছোঁয়াতে। অভিযোগ, সমরের বাড়ির সামনে দিয়ে যখন তিনি যাচ্ছিলেন তখন তাকে বাবা ও ছেলে মিলে প্রথমে মারধর করে, পরে বুকের উপর বসে জোর করে বিষ খাইয়ে দেয়। কোনো মতে সেখান থেকে নিতাইবাবু ছুটতে ছুটতে বাড়ি গিয়ে পরিবারের লোকজনের সামনে জানায় তাকে জোর করে কীটনাশক খাইয়ে দেওয়া হয়েছে। পরিবারের লোকজন তড়িঘড়ি একটি বেসরকারি জায়গায় নিয়ে গেলে অবস্থার অবনতি দেখে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নিতাই মণ্ডল।
তাই এখান থেকে রাত্রি 2:30 2টোর দিকে ফুল ঠেকাতে যাচ্ছিল, মানে ঢালা রাস্তা দিয়ে যাচ্ছিল। তো ওখানে ওরা বাপ বেটা দুজনে বসছিল। ওইখান থেকে ওকে পেছন থেকে মারে, মারার পরে ও পড়ে যায়। তারপরে ওকে চেপে ধরে বুকের উপরে বসি, মানে একজন ধরে আর একজন মুখের মধ্যে বিষ ঢেলি মানে গিলিছে, গিলি সেখানে পায়খানা করে ফেলেছে। তারপরে ধস্তাধস্তির পরে জামা টামা ছিঁড়ে দিয়েছে। ছিঁড়ার পরে যেভাবে হোক, কেউ যাক বা না যাক, ও যেভাবে হোক বাড়িতে এসে বাড়িতে পালিয়ে এসছে। এসে ডাকে যে আমাকে এরকম সমর আর ও ছেলে বিষ খাইয়ে দিয়েছে দুজনাতে মেরি। বাড়ির লোকে বলছে, কী ব্যাপার, তোমাকে কি পোকায় কামড়ালো? বলছে না, সমর ধাপাল আর ও ছেলে আমাকে বিষ খাইয়ে দিয়েছে। ছেলের নাম হচ্ছে উজ্জ্বল মণ্ডল আর বাবার নাম সমর মণ্ডল।
ওদের এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আমি ছেলের মামি হই। তো যিনি মেরেছেন, তো ওর জমির থেকে পটলের ফুল তুলেছিল। পটলের ফুল তোলার জন্য ওকে জোর করে রাস্তার মধ্যে বিষ খাইয়ে দেয়, অনেকটা পরিমাণে খাইয়ে দেয়, মানে জোর জবরদস্তি করে, প্রচণ্ড মারে। মারার জন্য ওরা দুইজনা বাবা আর ছেলে মিলে এমনভাবে মানে বুকের উপরে বসে, বুকের উপরে বসে জোর করে রীতিমতো ওকে বিষ খাইয়ে দিয়েছে। সেটাও ও হসপিটালে আরও সবাইকে বলে যায়। আর তার উপরে মোবাইলে ও বলেওছে যে না, আমাকে ওরা রীতিমতো বিষ খাইয়ে দিয়েছে জোর করে। আমরা এর জন্য চাইছি যে ওর কঠিন শাস্তি হোক, ও যেন জীবনে এই বাড়িতে না ফিরে আসতে পারে। তার কারণ আজ ও অন্য আমাদের ভাগ্নেকে মেরেছে, কাল আমাকে মারতে পারে। আজ আমি প্রতিবাদ করছি এইভাবে, এরকমভাবে সবাই প্রতিবাদ করছে, কালকে আমাকে ও পরিবারের থেকে ও ক্ষতি করতে পারে। ওকে দেখে সবাই ভয় করে।
কি হয়েছিল?
আমার জামাই ফুল ঠেকাতে যাচ্ছিল আর এই রাস্তার মাঝে পেছের দিক থেকে ধরে পেড়ি ফেলি, মুখে বিষ ঢেলি মেরে ফেলেছে। তাই আমরা আইসি তো শুনলাম, সে রাত্রিরে আমরা আইসি।
মানে কি কারণে বিষ খাইয়ে দিয়েছিল?
বলে এর 3 দিন আগে বলে ফুল তুলেছিল, এই ফুল 3 দিন আগেকার ঘটনা।
কিসের ফুল?
পটলের ফুল, মদ্দা ফুল।